তুই একটা হুন্ডা কিনতে পারতি, চিকেন বল।
চিকেন কি এটা ভুলে গেলে বল একটু না, পুরোটাই বলতে হয় বড়ই তো।
আচ্ছা, পোড়াটা দিছে একটু।
তো কোথায় শুয়ে আছে দেখো দেখো।
ভাই
খাওয়া দাওয়া শেষ করে নাস্তা খাইয়ে তারপরে নিয়ে যাবো।
কি আপনার কি হয়েছে?
দেন দেন আমাকে দেন। কাকারে, এই কাকারে তেল ছাড়া দাও।
হ্যাঁ, দেন তেল ছাড়া দেন, আমাদের দিয়ে দেন। রাগ করে টাকাটা থাক।
আমাদের দুইজনের দিবেন আর পার্সেল দিবেন দুইটা। হ্যাঁ
আছে ভাই, ক্যান্সার আপনাদের হ্যান্ডে আছে। এই যে ক্যান্সার আপনার দিবি এলাম বা দিতে।
তেল পরে আমি দিয়ে তেল ছাড়া খেলে দশ টাকা, না খেলে তেল সবাই কেমন ভালো।
দশ টাকা। হ্যাঁ কাকা ঠকবো কা, তেল দিয়ে বাজলো দশ টাকা, তেল ছাড়িয়ে বাজলো দশ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ তাই না?
ভিডিওটা পরে করছে।
তেল না দিলেও দাদা।
ডাল ভাজি দেবেন নাকি মামা? ডাল ভাজি দেন।
হ্যাঁ, দিতেছি ভাইয়া, দিতে আসি।
হ্যাঁ
কিনে খাই কেউ।
এটাই তো কথা। পাগল না পাগল, খাওয়া নাই, গোসল নাই, আত্মীয় স্বজন নাই, ছেলে মেয়ে কেউ নাই।
কিমা করছি, কিমা কইরা Chilli flakes.
খাইছিস? হ্যাঁ,
মানে বাজলে ফ্লেভারটা একটু বাইরে হবো।
হ,
এটি খাবি এভাবে?
না না, এটা ফাইজলামি করে
ওদি খাইতেছে
না না, খাম না, আমি খাম না। এটা তো সিদ্ধ করা।
তো।
সত্যি করে বাজলে একটু টেস্ট হইব।
হুম,
আর যেটা খাইছিস বাজারা, এটা ডাইরেক্ট গোড়ার মতন ভাজছি, খারাপ হয়েছে ওটা।
খাওয়া যায় তো, ভালোই তো লাগলো।
এমনি খেলেও তোরটা
তো চিকেন বল তৈরি করে রেখেছে আপনাদের আবার তিনটে কাঠি।
মরিচটা কেমন লাগলো? ভিতরে ভালো লাগছে।
একটা কাঁচা কাঁচামরিচ, মানে চিলি ফ্লেক্স, তারপর সয়া সস, তারপরে আর কি দিলাম, চিনি একটু, পেঁয়াজ দিয়ে সে বল বানায় সিদ্ধ করছি।
হুম, ভালো হয়েছে, সুন্দর।
বুকের মাংস দিয়ে কি সব হইব? খেতে পারতে অবস্থা অবস্থা।
সেই
তুই একটা হুন্ডা কিনতে পারতি, চিকেন বল।
চিকেন কি এটা ভুলে গেলাম, বল একটু না পুরোটাই বল দেখাই, পুরোই তো চিকেন বল
আচ্ছা, পোড়াটা দিছে একটু
দিল না তার ভাই হুন্ডা কিনা।
একটু আগে দেখাইছিলাম তো, একটা কাঠি ভেজেছে, একেবারে পারফেক্ট, ওই কি বলে কনফিউশনের মতন হয়েছে।
না, আমার একটা শখ, একটা হুন্ডা কিন। Chicken ball, chicken ball.
Chicken ball তৈরি করছে দেখেন।
একটু সামনে নাও, একটু কাছে নাও,
জায়গা সময় নেই।
খাই খাবি তুই? খা,
দেখাও।
খুলে তো এটা দেখে। একটা কাঠি একটা কাঠি বাজছে তো দেখেন অনেক সুন্দর হয়েছে, একবারে পারফেক্ট।
টান দাও, টান দাও।
হুম,
কর্নফ্লাওয়ারটাকে আমি লাগাইছি, এক ডিব্বা কর্নফ্লাওয়ার আনছি।
হ্যাঁ, কর্নফ্লাওয়ার দিয়ে বাজাইছে, এই লেগে তো শেপ সুন্দর হয়েছে।
তাহলে মুরগিতে মুরগিটা সেপিয়ে সরাই দেবো না, বার্নিংটা থাকুক আর লাগে, মুরগির মাংসটা থাকুক আর লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, একদম পারফেক্ট হয়েছে না?
খেয়াল রাখেন,
হুম,
খা, কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, ওই যে ইসের কনফিউশনের মতন হয়েছে। দাঁত নিয়ে কি করবো
নিয়ে যায় অনেক।
তো অনেকে চায় নিয়ে যেতে।
না, তারপরে দেখি একটু কি অবস্থা।
কামড়
এই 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 দুটো না
কামড় দেন, কামড় দেন, কামড় পড়ছে ওই জায়গায়।
ছোট দাঁত তো ছোট ছোট।
হ্যাঁ, এই যে দুইটা আপনার।
হুম,
হ্যাঁ হ্যাঁ।
হুম, ও রাগ লাগছে, কোনো কিছু লাগে না।
না হাতের জোশ ভালো হলে তো অবশ্যই ভালো।
ম্যাডামেরই তো এখানে দেওয়া আছে কিন্তু ম্যাডামের নাম্বারটা দেওয়া নাই। আমাদের চেম্বারে যদি যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আমি চেম্বারের নাম্বার।
ওই দেখো আমাদের চাল্লু মিয়া কই শুইছে। কি ও চাল্লু, দেখো ফ্রিজের এই ডিপ ফ্রিজের উপর থেকে লাফ দিয়া এখান থেকে স্টেবিলাইজারের উপরে ডাবল স্টেবিলাইজার দেওয়া, এখানে দিয়ে শুইছে। কি চাল্লু, দাদু ভাইরা দেখো আমাকে চাল্লু কোথায় শুয়ে আছে, দেখো দেখো, দেখেছ? ওরে আল্লাহ, ও আল্লাহ, এটা নামতে গেলে যদি পড়িয়ে যাস, ওমা পাও দিয়ে আবার ঝাড়ু ঝাড়ি মারে। চাল্লু নামো নামো নামো, নামবা না? ওই দিকে রাতে ঘুমাবিস কেন? হ্যাঁ কিরে, বিরিং বিরিং চোখ দিয়ে তাকাই আছে। ও মা, নামবা না? আসো আসো আসো।
বসো
চাললো
বসো,
চাললো চালু বোঝে যে আরে ভিডিও করি, বুঝছে?
সব বুঝি।
ও আবার দেখে একটু যে টিভির উপরে।
ঘুমে ঝিমা পড়তেছে।
চাললো খাবা, ঘুমাইছে অনেক চাল্লুর। এখন রাত বাজে সাড়ে বারোটা। খেলা শেষ করে চাল্লু বসে বসে ঝিমাচ্ছিল। এখন খাবার দিল, খাইয়ে ঘুমাবে না, চোখ বুজে খাইতেছে দি। কিরে
একদম জায়গা মতন শুয়ে পড়ছে। ঘুমো তো ঘুম ঘুম। এখন একটা বাজান, সুন্দর ঘুমাইলে। এই শো শো।
চাল্লু তার জায়গায় চলে গেছে।
হুম,
হাই হ্যাঁ, সেই অবস্থা টানটা নাই এক।
শো।
কত ভদ্র আমাকে চাল্লু, আসলেই ভদ্র। Wonderful wonderful.
এখন করে দিস তো রেহান।
দাদু ভাইয়েরা একটা করে সাবস্ক্রাইব করবেন আমাদের চাল্লুর জন্য, আর লাইক। দেখছেন চাল্লু খাইয়া হাত, আর অরিজিনাল নাম রাখছে আর ঝন্টু,
খুশি।
পুষি ঝন্টু। আর আজকে এই যে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। হ্যাঁ, চাল্লুর জন্য একটি সাবস্ক্রাইব, একটি লাইক হবে, আর সুন্দর একটা কমেন্ট হবে। তো চলুন ঘুমাবো, একটা বেজে গেছে রাত, আর চাল্লুও ঘুমাবে। তো টাটা, বাই বাই।